সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখানে থেকে দেখছেন আমাদেরকে সকলকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা আজকে আলোচনা করব আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকান আয়াত নম্বর হলো তেষট্টি থেকে সাতাত্তর নম্বর আয়াতে তার প্রিয় বান্দাদের বিশেষ গুণাবলী উল্লেখ করেছেন। আমরা এই গুণাবলীগুলি উল্লেখ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাদেরকে ইবাদুর রহমান, রহমানের বান্দা বলে উল্লেখ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আসলে সফলতার মানদণ্ডে কিভাবে সফল হয় এটা আমরা অনেকে খুঁজি। কেউ যদি ভালো একটা জব পেয়ে যায় মনে করি সে সফল হয়ে গেল। কেউ যদি একদিন ভালো খেলোয়াড় হয়ে যায় আমি মনে করি সে বাস সফল। কেউ যদি ভালো একটা বিজনেসম্যান হয়ে যায় তখন আমি মনে করি সে সফল। তারপরে কেউ যদি ভালো একটা বাড়ি করে আমি মনে করি সে সফল। কেউ যদি ভালো একটা গাড়ি ক্রয় করে আমি মনে করি সে সফল। কিন্তু সফলতার মানদণ্ড যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে, আমরা সেটা কখনো খোঁজার চেষ্টা করি না, সেটা কখনো তালাশ করি না, সেটা কখনো অন্বেষণ করি না, সেটা কখনো খুঁজি না। সম্মানিত দর্শক মণ্ডলী, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ফুরকানের এই তেষট্টি নম্বর আয়াত থেকে শুরু করেছেন, ইবাদুর রহমান, রহমানের বান্দা তারাই যারা আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাউ, যারা জমিনের মধ্যে নম্রতার সাথে চলাফেরা করে। অর্থাৎ মুমিনের, যেই মুমিন সফল হতে পারে এর প্রথম নম্বর গুণাবলী হচ্ছেই যে তার নম্রতা ও বিনয় হবে, নম্র এবং বিনয়ী হবে। প্রথম নম্বর গুণাবলী হচ্ছে বিনয় এবং নম্র হওয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় গুণাবলী নামে উল্লেখ করেছেন যে সে কি হবে, অজ্ঞান ও উত্তেজনামূলক কথার উত্তরে শুধু বলবে শান্তি। অর্থাৎ ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন জাহিল, মূর্খ, অজ্ঞরা তাদের সাথে কথা বলবে, জবরদস্তি করবে, অন্যায় করবে, আচরণ খারাপ করবে, তখন সে বলবে ভাই ঠিক আছে, তোমার কথাটা ঠিক আছে, আমি তোমার সাথে তর্কে জড়াতে চাই না। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তারপরে বলছেন তৃতীয় নম্বর গুণাবলীতে বলছেন যে যারা রাত জেগে ইবাদত করে। তৃতীয় নম্বর গুণাবলী হলো রাত্রে জেগে ইবাদত করা। সফল হতে হলে আপনাকে আসলে দুনিয়ার মানদণ্ড দিয়ে সফলতা বিচার করা যায় না। সফল হতে হলে দুনিয়া এবং পরকাল যেন আপনার উভয়টাই সঠিক হয়, সুন্দর হয়, এদিকে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে।
তারপরে চতুর্থ নম্বর গুণাবলীতে আল্লাহ বলছেন, যারা জাহান্নাম থেকে মুক্তির দোয়া করে, আল্লাহর কাছে মুক্তির জন্য কান্দে, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্ত দিও, জাহান্নাম থেকে বাঁচাইও, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামে দিও না, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। এই চতুর্থ নম্বর গুণাবলী হল সফলতার। এটা পঁয়ষট্টি থেকে ছেষট্টি নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন আল্লাহ। তারপরে পাঁচ নম্বর গুণাবলী হচ্ছে ব্যয়ের ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করা। যারা সফল কাম হয় তারা ব্যয় করে না একেবারে বেশি না একেবারে কম, অর্থাৎ নিজের প্রয়োজনে যেটুকু দরকার সেটুকু সে খরচ করে, দান খয়রাত করে, সাদকা করে, আল্লাহ রাস্তায় ব্যয় করে, অর্থাৎ সামঞ্জস্যহীনতায় ভোগে না। সফল কাম মমিন যারা, তারা কি করে? উভয়ের মধ্যে সমন্বয় সাধন করে, না ব্যয় সংকুচিত করে, না একেবারে অমিতব্যয়ী হয়ে যায়, অনেক খরচ করে, অর্থাৎ মিতব্যয়ী এবং অমিতব্যয়ের মধ্যখানে থাকে, সামঞ্জস্য ঠিক রাখে। ছয় নম্বর হচ্ছে শিরিক থেকে মুক্ত থাকার দোয়া করে। যখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে উপাস্য হিসাবে গ্রহণ করে না। সাত নম্বর হলো নিরপরাধ মানুষকে হত্যা, নিরপরাধ মানুষকে হত্যা করে না। সাত নম্বর গুণাবলী হলো সফল কাম যদি আপনি হতে চান তাহলে আপনাকে অবশ্যই এই সাত নম্বর গুণাবলী অর্থাৎ নিরাপরাধ মানুষকে হত্যা করা যাবে না, এমন হত্যার কর্মকাণ্ডেও জড়িত হওয়া যাবে না যাতে তা আপনার দ্বারা মানুষ কষ্ট পায়, এমন কোন কর্মকাণ্ডে জড়িত হওয়া যাবে না। তারপরে নয় নম্বর হচ্ছে তওবা ও সৎকর্মে ফিরে আসা। এটা সত্তর থেকে একাত্তর নম্বর আয়াতের অংশে উল্লেখ করা হয়েছে। কেউ যদি এসব পাপ থেকে তওবা করতে পারে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আর তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যদি আপনি তওবা থেকে ফিরে আসেন যেন আপনি নিষ্পাপ হয়ে গেলেন। এজন্য যারা সফল কাম মুমিন তারা কি করে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে। তারপরে দশ নম্বর হলো মিথ্যা সাক্ষ্য এড়িয়ে চলে, মিথ্যা সাক্ষ্য দেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা আলা আকবারিল কাবাইর, তোমরা সতর্ক হও, আলা আন্না কাবাইর আকবারিল কাবাইর, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শাহাদাতে জুর ও কাউলা জুর, মিথ্যা সাক্ষী দেওয়া এবং মিথ্যা কসম করা, মিথ্যা কথা বলা। অতএব মিথ্যা সাক্ষী তারা এড়িয়ে চলে। সফল কাম মুমিন, তেহাত্তর নম্বর আয়াতে, তেহাত্তর নম্বর আয়াত। তারপরে বারো নম্বর এগারো নম্বর সত্য কথায় মনোযোগ দেয়। তারা সত্য কথা শ্রবণ করলে কান লাগিয়ে শুনে, সত্য কথা এড়িয়ে চলে না, সত্য কথার দিকে ফিরে আসে। সম্মানিত দর্শক মণ্ডলী, বারো নম্বর হচ্ছে পরিবারের জন্য কল্যাণ কামনা করে। যারা সফল কাম মুমিন তারা শুধু নিজের কল্যাণ কামনা করে না, নিজের সফলতা পরকালের জন্য চায় না, পরিবারের জন্য কল্যাণ সফলতা, ইহকালে কল্যাণ পরকালে সফলতা ইত্যাদি সে পরিবারের জন্য চায়। সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আল্লাহ রাব্বুল আলামিনের এইসব গুণাবলী হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাদের। আমরাও আপনারাও প্রত্যেকে যে যেখান থেকে দেখছেন, আমাকে যারা অল্প হলেও চিনেন, সকল আমার ইমানদার আমার দিনদরদি ভাইদের কাছে আমার বিনীত আবেদন, আমরা যে বারোটি গুণাবলী উল্লেখ করেছি সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত থেকে নিয়ে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই গুণাবলীগুলি উল্লেখ করেছেন। আমি ভিডিওর কলেবর বাড়াবো না, তাই সংক্ষিপ্ত আকারে আয়াতগুলো উল্লেখ ছাড়াই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা চাইলেই আপনারা এই এই সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর থেকে সাতাত্তর নম্বর আয়াত পর্যন্ত এই বিষয়গুলো অনুবাদ যদি খাউলি দেখেন, ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই যদি আপনি অনুবাদ দেখেন, তাহলে আশা করি আপনার মনের মধ্যে পরিবর্তন তৈরি হবে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইহকালে শান্তি এবং পরকালে মুক্তিপ্রাপ্ত ব্যক্তিদের সাথে সামিল হয়ে জান্নাতে চলে যেতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করে নাও, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।